শেয়ার বাজারে আমরা যখনই কোনো স্টক বাই করি আর সেই স্টকের মধ্যে যদি প্রফিট হতে লাগে, তাহলে আমাদের মধ্যে তিন ধরনের চিন্তা শুরু হয়ে যায়। আমরা ভাবি যে বেশ তো প্রফিট হয়ে গেছে, থার্টি পার্সেন্ট প্রফিট হয়ে গেছে, চল বুক করে নিই। আর যেই না বুক করলাম, দেখি স্টকটা আবার উপর দিকে রকেটের মতো বাড়তে লেগেছে, স্টকটা প্রায় one hundred percent two hundred percent return দিয়ে দিয়েছে। আবার অনেক সময় আমরা প্রফিট হওয়ার পর এটা ভাবি যে থার্টি পার্সেন্ট তো প্রফিট হয়েছে, থাক বেশ তো বাড়ছিল, কয়েকদিন পরেই না হয় সেল করবো, এত তাড়াতাড়ি সেল করবো না, আবার একটু বেড়ে যাক, ওই ফর্টি ফিফটি পার্সেন্ট রিটার্ন হয়ে যাক, তাহলে সেল করে দেবো। পরে দেখা যায় যখন সেল করার দিন এলো, তখন স্টকটা two percent three percent even five percent down হয়ে গেছে। আপনি ভাবেন থাক আজ আর করবো না, কাল করবো। কালকে আবার এসে দেখেন যে স্টকটা আরও ডাউন হয়ে গেছে। এভাবে আপনি ওয়েট করতেই থাকেন, স্টক আর সেল করেন না। আর দেখা যায় যে যেই লেভেল থেকে স্টকটা বাড়ছিল, মানে এখানে কিনেছিলেন এই লেভেল থেকে স্টকটা বাড়তে শুরু হয়েছিল, বাড়তে বাড়তে দেখা যায় তার নিচের লেভেলে, মানে আপনার কেনারও লেভেলে, বাইং লেভেলের নিচে স্টকটা এসে ক্লোজিং দেয় এবং আমরা স্টপ লসও হিট করে দেয়। কি এ ধরনের সিচুয়েশন আপনার সাথে হয়েছে, তাই না? এরকম সিচুয়েশন আমার সাথে বহুবার হয়েছে। আর কখন আমরা ভাবি যে বাহ, আমরা তো একটা ভালো স্টক কিনে ফেলেছি, থার্টি ফর্টি পার্সেন্ট রিটার্ন দিয়ে দিয়েছে, থাক এটাকে আমরা লং টার্মে হোল্ড করে নেবো, কতদিন হোল্ড করবো জানি না, লং টার্মে হোল্ড করবো। তো দেখা যায় লং টার্মে সেই স্টকটা পরবর্তী এক বছর ধরে ওই থার্টি পার্সেন্ট রিটার্নের মধ্যে থার্টি ফর্টি ফিফটি, আবার টোয়েন্টি, আবার টেন, আবার থার্টি ফর্টি ফিফটি, এই জায়গাটাই ঘোরাঘুরি করে কনসলিডেশনে কাটিয়ে দিল। এক বছর পর আপনি বিরক্ত হয়ে স্টকটা সেল করলেন। যখন সেল করলেন ওই থার্টি পার্সেন্ট রিটার্নেই সেলটা করলেন, যেটা কিনা আপনি দশ বারো দিনের মাথাতেই কামিয়ে নিতে পারতেন। বেকার বেকার আপনার এই স্টকের মধ্যে টাকাটা ফেসে থাকলো। তাহলে এই তিন ধরনের সিচুয়েশন প্রফিট করার পর আমাদের মাথাতে সবসময় আসে যে কী করব। যদি স্টকটা বেচার পরে বেড়ে যায় তাহলে ফোমো হতে শুরু করে দেয়, আবার কখনো কখনো দেখি বিক্রি না করার জন্য স্টপ লস হিট হয়ে গেছে বা কনসলিডেশন জোনে চলে গেছে। তো এই ধরনের সিচুয়েশন সবার সাথে হয়, আমার সাথে তো অনেকবার হয়েছে এরকম সিচুয়েশন। কিন্তু এরকম সিচুয়েশন হয় কেন? রিজন হচ্ছে যে আমরা জানি না যে কখন স্টককে সেল করতে হয়। দেখুন যে স্টক মার্কেটের মধ্যে আমি সবসময় বলি যে লং টার্মে ইনভেস্ট করুন, কিন্তু একটা তার পিছনে পার্টিকুলার গোল থাকাও দরকার। মিউচুয়াল ফান্ডে আপনি লং টার্মে যতদিন খুশি ইনভেস্ট করুন, কিন্তু স্টক মার্কেটে আপনাকে স্টক কখন সেল করতে হবে সেটা আপনাকে জানতেই হবে। আর আপনি যদি সেটা না জানেন তাহলে সেই স্টকের মধ্যে আপনি দীর্ঘদিন ধরে ফেসেই থাকবেন। আজকে যদি আমি এক্সাম্পল দিই যে টাইটেন, উইপ্রো এই ধরনের শেয়ার আপনি যদি আজ থেকে দশ পনেরো বছর আগে হোল্ড করতেন তাহলে সেটা কত এক্স পার্সেন্ট, মানে কত গুণ আপনাকে রিটার্ন দিয়ে দিয়েছে। কিন্তু একই দিকে এর উল্টো জিনিসটা সত্যি, আপনি যদি আজকে ইয়েস ব্যাংক হোল্ড করতেন আজ থেকে দশ বছর আগে, তাহলে বুঝুন তো যে কোথায় থেকে স্টকটা কোথায় পড়েছে। আপনি যদি ভোডাফোন আইডিয়া আজ থেকে দশ বছর আগে হোল্ড করতেন, কোথায় থেকে কোথায় পড়েছে। ইভেন অনেক কোম্পানি হোল্ড করার চক্করে ডিলিস্ট হয়ে গেছে, আনলিস্টেড হয়ে গেছে, স্টক মার্কেটে আর নেই, পুরো টাকায় আপনার ডুবে গেছে। কি এই ধরনের সিচুয়েশন আমাদের জীবনে কোনো না কোনো সময় ঘটেছে, তাই তো? তাহলে স্টক মার্কেটের মধ্যে ডাইরেক্ট ইনভেস্টমেন্ট করার সময় সবার আগে খেয়াল রাখতে হবে যে স্টক সেল কখন করবেন। অ্যাকচুয়ালি কেউ জানে না যে স্টককে কখন সেল করতে হয়। আপনি যদি আজ থেকে দশ পনেরো বছর আগে উইপ্রো কোম্পানির মালিকের কাছে যেতেন বা প্রোমোটারের কাছে যেতেন, যে জিজ্ঞাসা করতেন তো দশ বছর পরে বলো তো যে তোমার স্টকের প্রাইস কতটা হবে, বা আপনি যদি ভোডাফোন আইডিয়ার কাছে যেতেন যে বলতেন যে দশ বছর পরে বলো তো স্টকের প্রাইস কতটা হবে, আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তারা নিজেরাও জানে না যে স্টক মার্কেটে সেই স্টকটার প্রাইস কতটা বাড়বে। তারা এটা জানে যে তাদের বিজনেসে তারা কী পরিবর্তন করতে চলেছে আগামী পাঁচ বছরের মধ্যে বা দশ বছরের মধ্যে, তারা বিজনেস কেমনভাবে গ্রো করবে, গ্রোথ কেমন আসবে, কিন্তু স্টক মার্কেটে তার প্রাইস কতটা বাড়বে এই জিনিস সেই কোম্পানির মালিকও নিজেও জানে না। আর মালিকই যখন জানে না তখন আমরা আপনারা কীভাবে জানবো? তাই স্টক মার্কেটে স্টক সেলিং কখন করব এটা হচ্ছে সবথেকে কঠিন একটা জিনিস। তাই আপনি যদি ইউটিউবেও সার্চ করেন তাহলে বাইং কী করে করবো, কখন বাই করতে হয়, কোন স্ট্র্যাটেজি রয়েছে, এই নিয়ে প্রচুর ভিডিওস রয়েছে। ইভেন আমিও আমার অনেক personal buying criteria, buying strategy আপনাদের সাথে ডিসকাস করেছি। কিন্তু আপনি যদি সার্চ করেন যে সেল কখন করব, এই নিয়ে স্টক মার্কেটে আপনি বিশেষ ভূমিকা পাবেন না। কেউ বলবে টু হান্ড্রেড ইএমএ দেখো, কেউ বলবে নর্মাল ওই লোয়ার লো দেখো, এই ধরনের জিনিস বলবে। তারপরে আপনি ওটা দেখে করবেন, সেল করবেন, তারপর আপনার স্টক বেড়ে যাবে। তো তাহলে করবো কি এখন, স্টক সেল কি করে করব? চিন্তা নেই, Bull Of Bengal আপনাকে প্রবলেমের সলিউশন দিতে আসে। এটা হচ্ছে প্রবলেম যে সেলিং ক্রাইটেরিয়া আমরা জানি না, আর তার সলিউশনই আপনাকে আমি দেবো। আমি ডিসকাস করবো আজকে Ultimate stock selling strategy, আমার পার্সোনাল স্ট্র্যাটেজি যেটা আমি নিজে ইউজ করি, সেটাই আপনার সাথে আজকে ডিসকাস করব। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে এরপরে স্টক সেলিং নিয়ে অন্তত আপনাকে আর কোনো ভিডিও দেখার দরকার পড়বে না। আর স্টক যতদিন বাড়বে আপনি তার রাইডও এনজয় করতে পারবেন এই স্ট্র্যাটেজিতে। তাই ভিডিওতে কন্টিনিউয়াসলি টিকে থাকুন, একটুও টাইম স্কিপ করবেন না, মন দিয়ে দেখুন। এই ভিডিওতে থাকবে আপনাদের জন্য আলটিমেট নলেজ। আর ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে যারা এখনও পর্যন্ত স্টক মার্কেটে নতুন রয়েছেন, যারা ইনভেস্টমেন্ট জাস্ট শুরু করছেন বা ইনভেস্টমেন্ট করতে চান, যারা আমার ভিডিও নতুন নতুন দেখছেন, যাদের কাছে এখনও অবধি ডিম্যাট অ্যাকাউন্ট নেই, আপনাকে বলে দিই যে স্টক মার্কেটে ইনভেস্টমেন্টের জন্য প্রয়োজন হচ্ছে ডিম্যাট অ্যাকাউন্ট। তার ডেসক্রিপশন আর পিন কমেন্টের মধ্যে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, সেই লিঙ্ক থেকে আপনি ফ্রিতে উইদাউট এনি এক্সট্রা চার্জেস আপনি অ্যাঞ্জেল ওয়ানে অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন এবং ডাইরেক্টলি আপনি স্টক মার্কেটের মধ্যে ইনভেস্টমেন্ট করতে পারবেন। মনে রাখবেন অ্যাঞ্জেল ওয়ানের গ্লিচ অত্যন্ত কম রয়েছে এবং এখানে প্রত্যেকটা স্টকের ফান্ডামেন্টাল স্টাডি আপনি করতে পারবেন, প্রত্যেকটা টেকনিক্যাল ইন্ডিকেটার আপনি ইউজ করতে পারবেন এবং আপনি চাইলে স্টকের মধ্যে ডাইরেক্ট এসআইপি করতে পারবেন, মিউচুয়াল ফান্ডের মধ্যেও এসআইপি করতে পারবেন এবং আপনি আমারই মতো স্টক অ্যানালাইসিসও আপনি অ্যাঞ্জেল ওয়ান থেকে ফ্রিতেই করতে পারবেন। আমাদের লিঙ্ক থেকে আপনি যদি অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে ইন ফিউচার আপনার অ্যাকাউন্টে যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে Bull Of Bengal আপনাকে প্রায়োরিটি বেসিসে হেল্প করবে। আপনি কেবল স্ক্রিনে দেওয়া মেল আইডিতে মেল করতে পারেন যে আপনার অ্যাকাউন্টে কী প্রবলেম হয়েছে এবং সেটাকে আমরা অ্যাঞ্জেল ওয়ান টিমের সাথে প্রায়োরিটি বেসিসে সলভ করাবো। এবং in future Bull of Bengal যদি নতুন কোনো সার্ভিস নিয়ে আসে, যদি কোনো কোর্স লঞ্চ করে, তাহলে তার অ্যাক্সেসও ফার্স্ট আমরা অ্যাঞ্জেল ওয়ান থেকে অ্যাকাউন্ট যারা ওপেন করছেন তাদেরকে আমরা প্রোভাইড করবো। তাই একদমই দেরি না করে ডেসক্রিপশন আর পিন কমেন্ট থেকে অ্যাকাউন্ট ওপেন করে নিন। তো চলুন চলে আসি আমরা কম্পিউটার স্ক্রিনে। যে স্ট্র্যাটেজি আপনার সাথে ডিসকাস করবো তার জন্য দরকার আমাদের ট্রেডিং ভিউ চার্টের। আপনি ট্রেডিং ভিউ ওয়েবসাইট ওপেন করে নেবেন এবং সেখানে নিজের ইমেল আইডি দিয়ে লগ ইন করে নেবেন, মানে নিজের জন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আপনি যদি ট্রেডিং ভিউতে অ্যাকাউন্ট ওপেন না করেন তাহলে আপনি যে ইন্ডিকেটার নিয়ে আজকে ডিসকাস করবো সেটা আপনি খুঁজে পাবেন না। মানে ট্রেডিং ভিউতে আপনার অ্যাকাউন্ট ওপেন করা মাস্ট। অনেকে জিজ্ঞেস করেন যে আমি যে ইন্ডিকেটার ডিসকাস করি সেটা খুঁজে পাওয়া যায় না, তো অনেকে হয়তো জানেন না, আপনাকে নিজের অ্যাকাউন্টে লগ ইন করতে হবে সেখানে। দেখুন এখানে আমি র্যান্ডামলি কোনো একটা চার্ট ওপেন করে নিয়েছি, আর আজকে যে চার্টগুলো আমরা ডিসকাস করবো সেগুলো সবই ডেলি চার্ট। তা আপনারা কিন্তু চার্টের মধ্যে ডেলি এটা ক্লিক করে নেবেন, ঠিক আছে? ডেলি চার্ট নিয়ে আজকে কথা হচ্ছে, ডেলি ক্যান্ডেলস্টিক আমরা দেখব। ওকে, তো দেখুন এই চার্টের মধ্যে আমরা প্রথমে ইন্ডিকেটার পুট করবো। দেখুন এই চার্টটা কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ডে রয়েছে। একটা ছোট্ট ডিসক্লেমার, আজকের ভিডিওতে যে স্টকগুলো নিয়ে ডিসকাস করছি বা যে চার্টগুলো নিয়ে ডিসকাস করছি সেটা সম্পূর্ণরূপে স্টাডি পারপাসের জন্য, আমি প্রত্যেকটা স্টকের নামও হাইড করে রেখেছি, কিন্তু আপনি যদি চার্ট দেখে কোনো স্টকের নাম বুঝে যান তাহলে আপনি জানবেন যে এটা শুধুমাত্র স্টাডি পারপাসের জন্য, আমরা কোনো রকম স্টকের বাইং বা সেলিং রেকমেন্ডেশন কিন্তু আপনাকে দিচ্ছি না, শুধুমাত্র আমাদের স্ট্র্যাটেজি আপনার সাথে ডিসকাস করছি। আর প্রত্যেকটা চার্টই আমি তিন মাসের পুরনো চার্টই এখানে দেখাচ্ছি। ট্রেডিং ভিউতে গিয়ে আপনি এই ইন্ডিকেটার সেকশনে যাবেন, ঠিক আছে, ভালো করে বুঝে নিন এই পয়েন্টটা, এটা খুব ক্রুশিয়াল পয়েন্ট। ইন্ডিকেটার সেকশনে গিয়ে আপনি এখানে সার্চ করবেন, অ্যাকাউন্ট কিন্তু প্রথমে লগ ইন করতে হবে, নাহলে কিন্তু খুঁজে পাবেন না আপনি। এখানে সার্চ করবেন chandelier, C H A N D E, এটা সার্চ করবেন, দেখুন প্রথমে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। চ্যান্ডেলিয়ার, চ্যান্ডেলিয়ার যদি পেয়ে না যান, এ দেখুন chandelier, L I, chandelier exit, এটা খুঁজবেন, ঠিক আছে। কমিউনিটি পোস্টে প্রথমেই পেয়ে যাবেন, আপনি এখানে স্টার করে নেবেন যাতে ফার্স্ট এই ফেভারিটের মধ্যে আপনার নামটা চলে আসে, ঠিক আছে। তো চ্যান্ডেলিয়ার এক্সিট এই ইন্ডিকেটারটা আপনি খুঁজবেন, ওকে। তো এখানে একবার সিঙ্গেল একটা মাত্র ক্লিক করবেন আপনি। তো আমরা ওয়ান ক্লিক করলাম, ওকে। এবার দেখুন ক্লিক করার পর আপনি কী করবেন, এখানে দেখুন বিভিন্ন বাই সেল বাই সেল চলে এসেছে, কোনো প্রয়োজন নেই আমাদের বাইংয়ের কোনো প্রয়োজন নেই। মনে রাখবেন আমরা শুধুমাত্র সেলিং ক্রাইটেরিয়া ডিসকাস করছি, কোনো বাইং ক্রাইটেরিয়া কিন্তু ডিসকাস করছি না। বাইং আমি এর আগে অনেক ভিডিও বানিয়েছি, সুইং ট্রেডিংয়ের ভিডিও বানিয়েছি, গোল্ডেন ক্রসওভারের ভিডিও বানিয়েছি, সেগুলোতে বাইং কীভাবে করবেন আমি ডিসকাস করেছি এবং বাইং ক্রাইটেরিয়া নিয়ে আরও অনেক ভিডিও আসতে চলেছে। কিন্তু এটা শুধুমাত্র আপনি সেল কখন করবেন, মানে সাপোজ আপনি বাই করে নিয়েছেন, প্রফিট হতে লেগেছে, সেল কখন করবেন এটাকে আমরা ডিসকাস করছি। তো আমরা কি করব, এই যে এখানে সি লেখা আছে মানে চ্যান্ডেলিয়ার এক্সিট, এটা শর্ট নেম, তো সি এর এখানে সেটিংসে ক্লিক করবো। দেখুন এখানে এই সেটিংসে আপনি ক্লিক করলেন, ক্লিক করা মাত্র ইনপুটের অপশন পেয়ে গেলেন। দেখুন এখানে এটিআর পিরিয়ড পেয়ে গেলেন, ঠিক আছে। তো আপনি আমি যা যা করছি আপনি এক্স্যাক্টলি আপনি নিজের চার্টের মধ্যেও তাই তাই করবেন। এটিআর পিরিয়ডে আপনি আপনি এটাকে সরিয়ে নেবেন, মুছে নেবেন, দিয়ে লিখবেন বাইশ লেখা আছে, এটা লিখবেন বারো, মানে ওয়ান টু টুয়েলভ করে নেবেন, ঠিক আছে। আর এটিআর মাল্টিপ্লায়ার এর অপশানটার মধ্যে এটা থ্রি রয়েছে, এটাকে আপনি বাদ দিয়ে করে নেবেন জিরো পয়েন্ট ফাইভ, ওকে। তাহলে আবার বলে দিই, এটিআর পিরিয়ড হবে টুয়েলভ আর এটিআর মাল্টিপ্লায়ার হবে জিরো পয়েন্ট ফাইভ। এরপরে এটা হয়ে গেল। এবার যাবেন আপনি স্টাইল সেকশনে, স্টাইল সেকশনে গেলেন, এবার দেখুন এখানে বিভিন্ন অপশানস এনেবল রয়েছে। আমরা কি করব, শুধুমাত্র প্রথম লং স্টপটা বাদ দিয়ে বাকি সব কিছু বন্ধ করে দেবো, ওকে। এরকম করে আপনি প্রত্যেকটা পয়েন্টই এখানে বন্ধ করে দিন, ঠিক আছে, ক্লিয়ার। এ কটা বন্ধ করে দিলেন, এই দুটো থাকবে, এই দুটো থাকবে, বাকিগুলো বন্ধ করে দিন। লং স্টপের মধ্যে এবার যাবেন, এবার লং স্টপের এই কালার অপশানে যাবেন, কালার অপশানে গিয়ে আপনি কী করবেন, এই কালারটাকে করে নেবেন ব্ল্যাক। কেন ব্ল্যাক? কারণ আমার পছন্দ, তার জন্য ব্ল্যাক। আপনি নিজের মন পছন্দ মতো দিতে পারেন। আর ব্ল্যাক করে নেওয়ার পরে আপনি পাশে কোনো জায়গায় একবার ক্লিক করে নেবেন, দিয়ে লাস্টে এই ওকেতে ক্লিক করে দেবেন, ঠিক আছে। বুঝতে পারলেন? যদি বুঝতে না পারেন একবার সেটিংটা আরেকবার গিয়ে ভিডিওটা একবার এগিয়ে নিন, দিয়ে একবার দেখে নিন, ক্লিয়ার? তো আপনার কাছে দেখুন এরকম একটা ব্ল্যাক কালারের লাইন চলে এলো, ঠিক আছে। এটা হচ্ছে চ্যান্ডেলের এক্সিট লাইন, ঠিক আছে। আর আপনি এখানে দেখতে পাবেন সি টুয়েলভ আর এখানে জিরো পয়েন্ট ফাইভ, এটাকে একবার ভেরিফাই করে নেবেন, ক্লিয়ার? এবার সাপোজ আমরা এক্সাম্পল দিয়ে বলছি, আপনি ধরুন এই লেভেলে ব্রেকআউট আপনি বাই করেছেন, মানে আমরা যে কোনো স্ট্র্যাটেজি হতে পারে আপনি এখানে বাই করেছেন, ওকে। এবার বাই করার পরে দেখুন স্টকটা বাড়তে লেগেছে, প্রফিট হতে লেগেছে। এবার আপনি সেল কখন করবেন? সেল করার স্ট্র্যাটেজি হচ্ছে, আমি আপনাকে যদি একটু ছোট্ট করে বোঝাই, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার লাইন, এই লাইনটা যতক্ষণ হায়ার হাই ক্রিয়েট করছে, মানে এরকম করে বাড়ছে যতক্ষণ, ঠিক আছে। হায়ার হাই কেন বলছি, দেখুন এই যে প্রত্যেকটা হাই এটা উপরে রয়েছে, এখান থেকে এই হাইটা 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 উপরে রয়েছে। তো হায়ার হাই যতক্ষণ ক্রিয়েট করছে আমরা থাকবো। আর আমাদের স্টপ লস কোথায় লাগাবো, যে হায়ার লোসগুলো ক্রিয়েট করেছে, মানে এই যে লোটা ক্রিয়েট করেছে, এই যে লোটা ক্রিয়েট করেছে, যখন এই স্টকটা বেড়ে একটু উপরে যাবে তখন এই যে লোটা ক্রিয়েট করলো এই লোতে আমাদের স্টপ লস, আবার আবার স্টকটা বেড়ে উপরে গেল এই লোটা স্টপ লস। ওকে, এরকমভাবে আমি আরেকবার বুঝিয়ে দিচ্ছি। স্টক মানে মনে করেন এই লাইনটা এইভাবে বাড়ছে কন্টিনিউ, মানে হায়ার হাই প্যাটার্ন ক্রিয়েট করছে, তখন আপনি এই যে লো মানে যে সুইংয়ের নিচে আপনি লাগিয়ে দেন স্টপ লস, এই সুইংয়ের নিচে আপনি লাগিয়ে দেন স্টক স্টপ লস। সাপোজ এটা বাড়তে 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 সাপোজ এরকম বলছি যে এটা বাড়তে বাড়তে এই যে সুইং, এই সুইংটাকে ক্রস করে নিচে চলে এলো, ঠিক আছে, তাহলে আমরা এই স্টক থেকে নেব এক্সিট। ক্লিয়ার? যদি সুইংকে ক্রস করে, মানে লাইনের যে সুইংকে আমরা কিন্তু চার্ট দেখবো না, লাইন দেখবো, যে এই যে ব্ল্যাক কালারের যে লাইনটা দেখতে পাচ্ছেন এই লাইনের সুইংকে যে ক্রস করে নিচে চলে আসবে সেখানে আমরা নেব এক্সিট। আশা করছি বোঝাতে পারলাম, সিম্পল। এবার একটা স্ট্র্যাটেজিতে ইন প্র্যাকটিক্যাল দেখি। দেখুন আমি কি বলেছিলাম যে এই লাইনটাকে ফলো করুন, ঠিক আছে। এই যে লাইনটা দেখতে পাচ্ছেন অনলি আপনি ফলো করবেন এই লাইনটা। আমি একটু জুম করে নিচ্ছি আপনাদের জন্য। এই লাইনে দেখুন যতবার কোথায় কোথায় স্টকটা নিচে, মানে এই লাইনটা নিচে গিয়ে উপরে উঠেছে, এই যে এইখানে আপনি যদি লাইনটা ক্লিয়ার দেখতে না পান, আমি লাইনে লাইনটা আপনি চাইলে এক কাজ করুন, আমি এই লাইনটাকে একটু এখানে গিয়ে এটাকে একটু ডিপ করে নিচ্ছি, ঠিক আছে, তাহলে লাইনটা ক্লিয়ার বুঝতে পারেন। ওকে, হোপফুলি এবার লাইনটা ক্লিয়ার হলো। ওকে, তো এবার দেখুন যতবার এটা নিচে এসেছিলো সেটা হচ্ছে আমাদের সুইং। তো এখানে দেখুন একবার নিচে এসেছিলো, এটা হচ্ছে আমাদের সুইং হলো, মানে এখানে আমরা স্টপ লস লাগিয়ে দেবো। স্টকটাকে স্টপ লসের মধ্যে টাচ করেছে, মানে এই লাইনটাকে আবার নিচে এসেছে, আসেনি, তাহলে নেক্সট এই সুইংটা টেনে নিয়ে যাবো এখানে। দেখুন এখানে একটা সুইং করেছে, তখনও নিচে আসেনি। দেখুন এখানে একটা সুইং করেছে, তখনও নিচে আসেনি। আবার দেখুন এর উপরে গিয়ে আবার সুইং করেছে, এই সুইংটাকে দেখুন এরপরে কিন্তু এই লাইনটা নিচে এসেছিলো, স্টকটা কিন্তু নিচে চলে এসেছে, কিন্তু লাইনটা কিন্তু কমপ্লিটলি নিচে আসেনি, সুইংটাকে ক্রস করে কিন্তু নিচের দিকে যায়নি, তাহলে আমাদের এক্সিট কিন্তু হয়নি। সুইং কী করে বুঝবো বলুন? সুইং বুঝবো স্টকটা উপর দিকে উঠছিল, একটু নামলো দিয়ে আবার উঠলো, একটু নামলো আবার উঠলো, মানে এইটা হচ্ছে সুইং। এই লাইনের নিচে মানে নেমে উঠতে হবে। সাপোজ এরকম করে যেতে যেতে এরকম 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 করে যাচ্ছে, তাই যদি না নামে তাহলে সুইং হবে না, মানে প্রপার নামতে হবে দিয়ে সুইং, নামতে হবে সুইং, ঠিক আছে। আপনি যদি সুইং বুঝতে না পারেন তাহলে একটা জুম করে চার্টটাকে দেখে নেবেন, ক্লিয়ার? তো আমরা এই চার্টটা সুইংয়ের নিচে লাগাবো। তো এখানেও আমরা দেখলাম হলো না। এবার কি, এবার আমরা এরপরে দেখতে পাচ্ছি সুইং কোথায় রয়েছে, এরপরে এই লেভেলে একটা সুইং রয়েছে, ঠিক আছে, মানে এরপরে দেখুন কন্টিনিউ সুইংয়ের গ্যাপ। এবার কি হলো, স্টকটা হঠাৎ করে গ্যাপ ডাউন হলো, সুইংয়ের নিচে ক্লোজ দিয়ে দিল। তাহলে আমরা মোটামুটি এই লেভেলে, মানে যেই স্টকটা গ্যাপ ডাউন হয়ে গেল, মানে সুইংয়ের নিচে ক্লোজ দিয়ে দিল, দেখুন এই লাইনটা কিন্তু এই লাইনের নিচে চলে এসেছে, স্টকটা গ্যাপ ডাউন হয়েছে, লাইনটা কিন্তু দেখুন একটু নিচে চলে এসেছে, ক্লিয়ার? তো আমরা কিন্তু এখানে নিয়ে নেবো এক্সিট, মানে মোটামুটি কোথায় এক্সিট হচ্ছে, মোটামুটি স্টক ওয়াইজ যদি দেখতে হয় মোটামুটি এই লেভেলে এক্সিট হচ্ছে, ঠিক আছে। তাহলে এবার দেখে নিই কতটা আমরা প্রফিট পেলাম এখান থেকে। তাহলে আমাদের প্রফিট হচ্ছে এইখান থেকে যদি ধরে চলি আমরা, তাহলে আমাদের প্রফিট হচ্ছে মোটামুটি কত, এইট্টি ফাইভ পার্সেন্ট প্রফিট কিন্তু আমরা এনজয় করলাম। এবার আপনার প্রশ্ন হবে যে স্টকটা তো তারপরেও বেড়েছে, অবভিয়াসলি তারপরে আবার বাইং ক্রাইটেরিয়া ওয়াইজ এন্ট্রি নিন, কিন্তু আপনি তো এইট্টি ফাইভ পার্সেন্ট পেয়ে গেলেন, আপনাকে তো এখানে টেনশন করতে হলো না যে স্টকটা পড়ছে, এই যে এতটা পড়ে গেল বা এখানেও মিডিলে পড়েছিল, আমরা তো বেরোয়নি এই স্টক থেকে, আমরা তো হোল্ড করেছি, তারপরেও তো স্টকটা উঠেছে। এই যে এখানেও যেমন পড়ে গেল রেড ক্যান্ডেল, আমরা তো বেরোয়নি, ভয় পাইনি, এখানেও যেমন পড়ে গেল, আমরা যদি নর্মালি সিচুয়েশনে কী হতো যে আমরা এই মোটামুটি থার্টি পার্সেন্ট ফর্টি পার্সেন্টে কিন্তু এক্সিট নিয়ে নিতাম, ঠিক আছে। রেড ক্যান্ডেল এই এত বড় যখনই একটা মারুবুজুর মতো রেড ক্যান্ডেল দেখলাম তখনই কিন্তু আমরা এক্সিট নিয়ে নিতাম, তা তো আমরা নিলাম না। এই স্ট্র্যাটেজিতে এইট্টি ফাইভ পার্সেন্ট গেন হলো। এবার দেখুন এই এক্সাম্পলে দেখুন, এই এক্সাম্পলে এই স্টকটা দেখুন কন্টিনিউয়াসলি বাড়ছিল। সাপোজ আপনি ব্রেকআউটের মধ্যে ট্রেড নিলেন, আমি এক্সাম্পল ধরে নিচ্ছি যে ব্রেকআউটের মধ্যে ট্রেড নিলেন, মানে একটা লজিক্যাল ডিসিশন হবে যে ব্রেকআউটের উপর ট্রেড নিচ্ছেন, তো ব্রেকআউটের উপর ট্রেড নিলেন। এবার ঘটনা কী হচ্ছে দেখুন, আমরা কোথায় কোথায় সুইং করেছে, এই লাইনটা দেখো করুন, এই ব্ল্যাক কালার লাইন, স্টকের চার্ট দেখবেন না, যে আপনি এন্ট্রি নিয়ে নিলেন চার্ট দেখা ছেড়ে দিন, ব্ল্যাক কালারের লাইনটা দেখুন। প্রথমে আমাদের কোথায় স্টপ লস হবে এখানে, তারপরে নেক্সট সুইং কোথায় বানিয়েছে, একটু নিচে নেমে উপরে উঠেছে কোথায় এখানে। আবার দেখুন নেক্সট সুইং কোথায় বানিয়েছে, আবার দেখুন যদি জুম করে দেখেন তাহলে দেখুন এই লেভেলেও একটা কিন্তু সুইং বানিয়েছিল, ছোট্ট একটা সুইং ছিল কিন্তু বানিয়েছিল। আমাদের ছোট্ট সুইংয়ে কিন্তু ধরবো, ওকে, ছোট্ট সুইং হলেও আমরা ধরবো সেটা। এখানে আমরা স্টপ লস লাগালাম, তারপরে এখানে স্টপ লসে কি নিচে এলো, এলো না, তারপরে এখানে দেখুন আমরা কিন্তু হোল রাইটকে এনজয় করছি, তারপরে এখানে, তারপরে আর কোথায় এখানে, তারপরে আবার কোথায় হলো, আবার কোথায় সুইং বানিয়েছে। দেখুন এটা সুইং নয়, এটা নিচের দিকে গিয়ে উপরে যায়নি, এটা সুইং নয়, এই লেভেলটা হতে হচ্ছে সুইং। এখানে একটু নিচে নেমে একটু কনসলিডেট করে উপরে গেছে। আবার দেখুন এখানেও পেলাম না, আবার দেখুন আবার এখানে পেলাম একটা। এবার কি এখানে পাওয়ার পর কন্টিনিউয়াসলি কোথায় আর করেছে সুইং করেছে, এক্স্যাক্ট সুইং কিন্তু আর কোথাও আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ পাচ্ছি। যদি জুম করে নেবেন ছোট্ট সুইংও দেখবেন, দেখুন ছোট্ট করে একটু নেমে কোথায় উঠেছে, আমরা দেখতে পাচ্ছি যে এইখানে একটু নেমে উঠেছে, ঠিক আছে, এই লাইনটাই। তারপরে আর কোথাও হয়েছে, তারপরে এখানে লাইনটা একবার ক্লিক করে নিই, দেখি আর কোথাও হয়েছে কিনা এই লাইনটাই, ওয়ান সেকেন্ড। তারপর দেখতে পাচ্ছি এইখানে কোথাও একটা সুইং করেছিল, ঠিক আছে, এই লাইনটাই আমরা যদি দেখতে পাই তাহলে এখানে একবার সুইং করেছিল। তো এবার দেখি এই সুইংটা ফাইনালি ব্রেকডাউন হয়েছে কোন ক্যান্ডেলে। এই দেখুন এই লাইন এই লেভেলে ব্রেকডাউন হয়েছে। এবার এই লেভেল মানে তো এমন নয় যে এখানে ব্রেকডাউন হয়েছে, স্টকের চার্টটা নিচে আছে, তাহলে আমার ব্রেকডাউন কোথায় পেয়েছে, ব্রেকডাউন পেয়েছে এই ক্যান্ডেলের ধারে কাছে কোথাও, ঠিক আছে, এখানে কোথাও ব্রেকডাউন পেয়েছে। এবার আমরা দেখি আমাদের প্রফিট কত হলো। সাপোজ এরপরে স্টকটা আবার বেড়েছে, কিন্তু আমাদের প্রফিট কত হলো চলুন একবার দেখেন। এবার দেখুন আমরা যদি এখান থেকে এন্ট্রি নিয়ে থাকতাম তাহলে আমাদের প্রফিট এখানে, এখানে যদি এক্সিট নিতাম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এই স্ট্র্যাটেজিতে প্রফিট হলো। তাহলে আপনি কি দেখতে পাচ্ছেন যে লস তো হচ্ছেই না, উপরন্তু প্রফিট হচ্ছে। দুবার চেক করলাম, দুবারই প্রফিট হলো। এবার চলে আসে আমাদের নেক্সট এক্সাম্পলে। আচ্ছা, নেক্সট এক্সাম্পলে যাওয়ার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা ভিডিও দেখছেন, ভিডিওর কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আমি দেখতে পাচ্ছি অনেকেই ভিডিও লাইক করছেন, কমেন্টও করছেন, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। দেখুন আপনারা সাবস্ক্রাইব করতে একটিও টাকা লাগে না, কিন্তু আপনারা একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য, এবং ইউটিউব অ্যালগোরিদম আমাকে হেল্প করবে নতুন নতুন মানুষের কাছে পৌঁছে যেতে। তাই অবশ্যই রিকোয়েস্ট করবো, ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো চলুন এরপরে আমরা নেক্সট চার্ট যেটা পেয়েছি, এই চার্টটা দেখুন। এই চার্টের মধ্যে আপনি যে ব্ল্যাক কালার লাইনটা দেখতে পাচ্ছেন এদিকে নজর দিন। সাপোজ আমি কোনো ব্রেকআউটে ট্রেড নিয়েছি বা এখানে ট্রেড নিয়েছি, কোনো একটা স্ট্র্যাটেজি রয়েছে, তো এই লেভেলে ছোট্ট একটা ব্রেকআউট ছিল, মনে করেন আমি এখানে একটা ট্রেড নিলাম, সিম্পল। তো এখানে ট্রেড নেওয়ার পর আপনি কতদিন থাকবো, যতদিন এই যে লাইনটা, এই লাইনটা হায়ার হাই ক্রিয়েট করতে থাকছে, যতদিন না আমাদের এই স্টপ লসটাকে হিট করে নিচে নেমে আসছে, ক্লিয়ার? এইখানে আমরা এক্সিট নেবো। এবার দেখি এরকম সিচুয়েশন কোথায় হচ্ছে, এখানে বাড়লো, এখানে একটা স্টপ লস, এখানে বাড়লো, এখানে একটা স্টপ লস লাগালাম, এখানে একটা কোন করে উপরে গেল। এবার দেখি তারপরে হলো কি এই লেভেলে দেখুন, এই লেভেলে কিন্তু আমাদের স্টপ লসটা হিট হবে।
এই লেভেলে স্টপ লস হিট হয়, মানে এখানে ছুঁয়ে কিন্তু নিচে এসেছে, আমরা কিন্তু এখানে এটা স্টপ লস নেব। ওকে, তো আমরা যখন স্টপ লস নিলাম তখন কি আমরা এখানে এন্ট্রি নিয়েছিলাম, এখানে দেখুন টোয়েন্টি ওয়ান পার্সেন্ট কিন্তু গেন আমরা পেলাম এই স্টক থেকে, তাহলে আমরা এটাতেও প্রফিট করলাম। নেক্সট যদি আমরা আরেকটা এক্সাম্পলে চলে আসি, দেখুন এখানে আমি ধরে নিচ্ছি যে আপনি এই লেভেলে যখন স্টকটা এখানে ব্রেকআউট দিয়েছে, আপনি ব্রেকআউটের মধ্যে এন্ট্রি করেছেন। এবার ততদিন আমরা হোল্ড করবো যতদিন না আমরা যেই স্টপ লস হিট হচ্ছে। এবার স্টপ লস দেখি, এবার আমরা আরেকটা স্টপ লস লাগিয়ে নিই, এখানে আমরা এন্ট্রি নিয়েছি, এখানে একটা স্টপ লস হবে, দেখি স্টপ লস হিট করেছে কিনা, নিচে নেমে এসে না হিট করেনি। তারপর নেক্সট সুইং কোথায় রয়েছে, নেক্সট সুইং এখানে রয়েছে, দেখি তারপরে কি ওই সুইংটা ক্রস করে নিচে গেছে, না যায়নি। তারপর নেক্সট সুইং এখানে রয়েছে, না তাও যায়নি। তারপর এখানে রয়েছে, এখানে দেখুন নিচে এসেছিলো স্টকটা, দেখুন কত নিচে এসেছিলো প্রায়। যদি আমরা এখান থেকে চেক করি আমরা কিন্তু ভয় পেয়ে যাবো। এখানে দেখুন সিক্সটিন পার্সেন্ট নিচে চলে এসেছিলো। আপনি যদি এই সিক্সটিন পার্সেন্ট নিচে ডাউন দেখতে পান তাহলে তো সেল করে দেবেন স্টককে, ভয় পেয়ে যাবেন, ফোমো হবে আপনার মধ্যে। তাহলে আপনি তখন কি করবেন, তখন আমাকে এই স্ট্র্যাটেজি হেল্প করবে স্টকের মধ্যে টিকে থাকতে। তো দেখুন এখানে এখনও পর্যন্ত স্টপ লস হিট হলো না, তাহলে কিন্তু আমরা বেরোবো না। ষোলো পার্সেন্ট ডাউন হলেও আমরা কিন্তু বেরোবো না, আমরা রাইড এনজয় করবো। নেক্সট দেখুন, নেক্সট আমাদের সুইং কোনটা হচ্ছে, নেক্সট আমাদের সুইং হচ্ছে এটা, এখানে আমরা লাগিয়ে দিলাম স্টপ লস। তারপরে সুইং কী হচ্ছে দেখুন, ছোট্ট সুইং একটা পেয়ে গেছি, ব্ল্যাক কালারে দেখতে পাচ্ছেন। এখানে আমি যদি একটু জুম করে দেখাই, এখানে একটা সুইং পেয়ে গেলাম, এখানেও আমরা এক্সিট পাচ্ছি না, পাচ্ছি না, এখানে আমরা এক্সিট পাচ্ছি, পাচ্ছি না, এখানে আমরা এক্সিট পাচ্ছি, পাচ্ছি না। দেখুন নিচে এসেছে কিন্তু সুইং ক্রস করেনি। কিন্তু এইখানে দেখুন আপনি যদি একটু জুম করে দিই, এই লেভেলে দেখুন একটা সুইং কিন্তু রয়েছে, এইখানে একটা ছোট্ট সুইং হলেও কিন্তু সুইং রয়েছে। আর এই সুইংটাকে এখানে কিন্তু এই স্টকটা ক্রস করে দিয়েছে, বা এই ক্যান্ডেলের এক্সিট লাইন এটাকে কিন্তু ক্রস করে দিয়েছে। তাহলে আমরা ক্রস কোথায় করেছে, এখানে করেছে, মানে এই সব ক্যান্ডেলে করেছে। তাহলে আমরা এই সব জায়গাতে কোথাও বেরোবো, মানে মোটামুটি আমরা এখানে দাগ নিয়ে নিই, এইসব জায়গা থেকে একটু নিচেই ধরলাম বেরোবো। তা দেখি তো আমাদের কত পার্সেন্ট প্রফিট হলো এখানে, আমরা একটু জুম করে দেখে নিই। এখানে দেখি আমরা এখানে এন্ট্রি করেছিলাম, এখান থেকে আমাদের প্রফিট হলো one thirty six percent profit, মানে টাকা আপনার ডাবলেরও বেশি হয়ে গেল। One thirty six percent profit কিন্তু কন্টিনিউয়াস বেসিসে আপনার হয়ে গেল এখানে। তাহলে আপনি টিকেও থাকলেন, টেনশনও নিতে হলো না এবং ভয়ও পেলেন না। তাহলে আমরা নেক্সট অ্যান্ড ফাইনাল আরও একটা এক্সাম্পল দেখে নিই। এবার এই স্টকের চার্টটা দেখুন, এখানে আপনি ধরে নিন এই লেভেলে ব্রেকআউট হয়েছে, আপনি ব্রেকআউটের উপর ট্রেড করছেন, আপনি সিম্পলি সবগুলো ব্রেকআউটে ট্রেড করছেন। আমি বলছি না যে ব্রেকআউটে ট্রেড করুন, আমি বলছি যে ব্রেকআউটের ট্রেড একটা স্ট্র্যাটেজি রয়েছে। সাপোজ আপনি এটাতে ট্রেড নিয়েছেন, মানে ইনভেস্টমেন্ট করে দিয়েছেন। এবার দেখি এই চার্টটা দেখুন কন্টিনিউয়াসলি এই লাইনটা উপরের দিকে ছিল, কন্টিনিউয়াসলি আমি দেখতে পাচ্ছি লাইন উপরের দিকে ছিল। তাহলে আমরা কী করবো, প্রথমে এখানে স্টপ লস লাগাবো। প্রথমে আমরা এখানে এন্ট্রি নিয়ে নিলাম, স্টপ লসের জন্য আরেকটা লাইন করে নিই, এখানে আমরা স্টপ লস লাগাবো, হিট হলো, হলো না। তারপরে স্টপ লসটা তুলে নিয়ে গিয়ে এখানে লাগাবো, এটাতেও হিট হলো না। তারপরে স্টপ লসটা তুলে নিয়ে গিয়ে এখানে লাগাবো, দেখুন ছোট্ট একটা স্টপ লস, এটাও হিট হয়নি। তারপরে দেখুন আপনি কিন্তু ক্যান্ডেল স্টিক দেখবেন না, আপনি কিন্তু এই লাইনটার লোকে লক্ষ্য করুন, লাইনটা কি হিট করিয়েছে, না এখন করায়নি। তারপরে দেখুন এখানে একটা লাইন হচ্ছে, এখানেও হিট করায়নি। এবার দেখুন এই যে লাইনটা আমি দিলাম, এই লাইনটা দেখুন কন্টিনিউয়াসলি গিয়ে এইখানে কিন্তু হিট করিয়েছে, এইখানে যে লাইনটা এক্সিট দিয়েছে সেটাতে হিট করিয়েছে। এবার এক্সিট আমাদেরকে কোথায় দিল, এই রকম কোনো ক্যান্ডেলে। তাহলে আমরা এইখানে দাগটা দিয়ে নেবো, এই ক্যান্ডেলে আমরা এক্সিট পেলাম, তাই তো? তাহলে দেখি তো আমাদের কত পার্সেন্ট প্রফিট হচ্ছে এখানে।
আমরা যদি প্রফিট চেক করি তাহলে এখান থেকে আমাদের প্রফিট হচ্ছে কত, থার্টি পার্সেন্টের উপরে প্রফিট কিন্তু আমরা এখান থেকে নিয়ে আসতে পারছি। তাহলে কেমন লাগলো এই স্ট্র্যাটেজি? বুঝতে পারলেন তো যে এই স্ট্র্যাটেজি, এই সিম্পল একটা স্ট্র্যাটেজি আপনি যদি ডেইলি ক্যান্ডেলস্টিকে ফলো করেন তাহলে আপনি কতটা ফ্রুটফুল রেজাল্ট পাচ্ছেন। স্টক যতক্ষণ বাড়ছে ততক্ষণ কিন্তু এই চ্যান্ডেলের এক্সিট লাইন আপনাকে হেল্প করছে স্টকের সাথে টিকে থাকতে, মানে মোমেন্টাম গেইন করতে হেল্প করছে। স্টক হয়তো ten percent, fifteen percent, five percent অবধি পড়ে যাচ্ছে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু আপনার ভয় লাগবে না, কারণ আপনি শুধুমাত্র চ্যান্ডেলের লাইন দেখছেন। আর শুধুমাত্র এই সেম স্ট্র্যাটেজির উপর ভিত্তি করে আপনি যে কোনো স্টকে যে কোনো লেভেলে আপনি এক্সিট করতে পারেন। আমার কাছে মাঝে মধ্যে কোয়ারি আসে, স্যার স্টক এক্সিট কী করে করবো, কিনে তো নিলাম, প্রফিট বুক কবে করবো? তো এটাই হচ্ছে আপনার আলটিমেট স্ট্র্যাটেজি। মনে রাখবেন, আপনি নিজের থেকেও এই স্ট্র্যাটেজিকে ব্যাক টেস্টিং করুন, নিজে নিজে ইমপ্লিমেন্ট করুন। দেখুন, আমি এই স্ট্র্যাটেজি দীর্ঘদিন ইউজ করি, তাই আমার কাছে কোনো প্রবলেম নয়, কিন্তু আপনাকে এই স্ট্র্যাটেজিকে পুরো ফিল করতে হবে নিজের থেকে। দেখুন, চ্যান্ডেলের এক্সিট লাইন অনেক আগে থেকে রয়েছে, কিন্তু আপনি কি করে ইউজ করবেন সেটা হচ্ছে আপনার নিজস্ব অ্যাপ্রোচ। তাই আমার কাছে এই স্ট্র্যাটেজি তো হান্ড্রেড পার্সেন্ট ফুল প্রুফ, এবং আপনার কাছে এই strategy hundred percent full proof করতে গেলে আপনাকে প্রপার বাইং লেভেল জানতে হবে। সঠিক টাইমে যদি বাই করেন তাহলে এক্সিট খুব ভালো টাইমে কিন্তু আপনি পাবেন। আর প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি যে মিনিমাম থার্টি পার্সেন্ট গেন পাচ্ছি এবং maximum one hundred percent, one thirty six percent এবং তার বেশি গেনও আমি হতে আপনার সাথে দেখেছি। আমি চাইলে আজকে আরও অনেক চার্ট আপনাকে দেখাতে পারতাম এবং অনেক রিটার্ন আমি দেখেছি যেগুলোতে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট অব্দি রিটার্ন রয়েছে, কিন্তু আমি জানি যে আপনারা অনেকে বলবেন যে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট এটা তো অনেক অতিরিক্ত রিটার্ন হয়ে যাচ্ছে। তাই আমি আপনাদেরকে একটা হোমওয়ার্ক দিচ্ছি যে আপনারা নিজেরা এই ট্রেডিং ভিউতে যান, দিয়ে এই চ্যান্ডেলার এক্সিট লাইন ইনপুট করুন, যেরকম সেটিং আমি বলেছি এক্সাক্ট সেটিংয়ে ইনপুট করুন, দিয়ে আপনি কমসে কম পাঁচশোটা স্টক দেখুন, দিয়ে আপনি দেখুন তো যে যখন আপনি বাইং করছেন তারপরে পাঁচশো পার্সেন্ট রিটার্ন কি পাওয়া যাচ্ছে কখনো কখনো? আপনার কাছে উত্তর হবে হ্যাঁ, অনেক সময় আমরা five hundred percent, even three hundred percent, two hundred percent return কিন্তু বুক করছি। তাই শুধুমাত্র এই একটা স্ট্র্যাটেজি দেখুন, স্টক মার্কেটে সেল করার জন্য হাজার রকম স্ট্র্যাটেজি আনার দরকার নেই, একটা স্ট্র্যাটেজি ফলো করুন, আর এই একটা স্ট্র্যাটেজি আপনাদের স্টক মার্কেটের লার্নিং একদম ইমপ্রুভ করে দেবে। তাই প্রচুর স্ট্র্যাটেজি দেখার প্রয়োজন নেই, প্রচুর ভিডিও দেখার প্রয়োজন নেই, যে কোনো একটা স্ট্র্যাটেজি ফলো করুন। আর এটাই হচ্ছে সেই আলটিমেট সেলিং স্ট্র্যাটেজি যেটা আমি নিজে পার্সোনালি ইউজ করি। দেখুন, আমি জানি যে যদি আমি কোনো পেড কোর্স করতাম তাহলে এটা যদি ওই কোর্সের মধ্যে আমি ইনক্লুড করতাম তাহলে অনেক বেশি পরিমাণ মানুষ আমাকে জয়েন করতেন, অনেকে টাকা দিয়ে পে করে সেই জিনিসটা নিতেনও। কিন্তু আমার মনে হয় যে স্টকের বাইং যেমন ফ্রিতে শেখা উচিত, সেরকম সেলিং ক্রাইটেরিয়াও কিন্তু ফ্রিতে পাওয়া উচিত। কারণ মানুষের মধ্যে এটুকু লার্নিং থাকা উচিত যে স্টক মার্কেটে লং টার্ম মানে কিন্তু এমন নয় যে আমার সারা জীবন চলবে। স্টক মার্কেটে লং টার্ম মানে হচ্ছে পার্টিকুলার একটা গোল, পার্টিকুলার একটা সময়। কারণ কোনো স্টক সারা জীবন বাড়তে পারে না, সে একটা টাইম বাড়বে, একটা টাইম খারাপ সময় আসবে, এবং যখন খারাপ সময় আসবে তখন কিন্তু সেলিংয়ের টাইম। আর মিউচুয়াল ফান্ডও যখন আপনি ইনভেস্ট করেন তখনও কিন্তু মিউচুয়াল ফান্ডের যে ম্যানেজাররা রয়েছেন তারাও কিন্তু রেগুলার বেসিসে আপনি যদি চেক করেন স্টক কন্টিনিউয়াসলি বাইং সেলিং করতে থাকে। তাহলে যদি আজকে স্টক নিয়ে ভুলে যেতেই হতো তাহলে তারা কেন বাইং সেলিং করতো? তারাও তো নিয়ে ভুলে যেতে পারতো। আমি জানি আপনি এরকম অনেক এক্সাম্পল দেবেন যে ওয়ারেন বাফেট নিয়ে ভুলে গেছে বা রাকেশ ঝুনঝুনওয়ালার এক্সাম্পল আপনি দেবেন, কিন্তু আপনি যদি তাদের পোর্টফোলিও চেক করেন তারাও রেগুলার বাইং সেলিং করেছেন, তারাও প্রচুর স্টক কেনে এবং বেচে।
ইভেন রাকেশ ঝুনঝুনওয়ালা প্রচুর স্টক কেনেন এবং প্রচুর স্টকও বিক্রি করে দেন। তার ওয়াইফের নামে এখন যে অ্যাকাউন্ট রয়েছে সেখানেও তিনি রেগুলার বাইং সেলিং কিন্তু করতে থাকেন। তাই এই জিনিসটা আমাদেরকে কেউ বলে না। আর যারা এখনও অবধি ডেসক্রিপশন আর পিন কমেন্ট থেকে অ্যাঞ্জেল ওয়ান অ্যাকাউন্ট ওপেন করেননি, এখনই যান আর ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন করে নিন। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নিজের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। অনেক ধন্যবাদ।